লন্ডন আমেরিকা গিয়া দেখছি আমি, দেখে আমার মনে হয়েছে এরা আমরা চেয়ে বেশি কষ্ট করে না। আমরা তো যে পরিমাণ ঘাম ফেলি, এরা তো ঘামই হয় না। এরা হইল গিয়া জাস্ট সিস্টেমের কারণে কিছু সৎ মানুষ আছে, যার কারণে দেশটার এরা অনেক উপরে নিয়ে গেছে। আমরা কোনো কিছু কম নাই। লন্ডনে আপনি সাত মাস ঘরের বাইরে যেতে পারবেন না ঠান্ডার কারণে। আমেরিকায় ছয় সাত মাস জ্যাকেট ছাড়া আপনি ঘর থেকে বেরোতে পারবেন না। আমাদের দেশটা এত সুন্দর, চব্বিশ ঘন্টায় আপনি বাইরে থাকতে পারবেন, মাত্র তিন মাস একটু বেশি ঠান্ডা থাকে। এই দেশটারে আমি দেখছি যে অনেক উপরে নিয়ে যাওয়া সম্ভব। আমি দেখেন আমার এমপি হিসাবে আমার কাজটা কি? আমার কাজ হইল এই যে ছেলেরা আছে যারা বেকার, যারা কাজ না পাওয়ার কারণে আড়াই লাখ টাকা পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশ যাইতে চায়, এই মিডিল ইস্টে গিয়া সৌদি কুয়েত গিয়া কোনো লাভ হয় না। এই পাঁচ লাখ সাত লাখ টাকা তুলতে তুলতে জীবন শেষ হয়ে যায়। আপনি দেখেন, চিন্তা করতে পারছেন, চার মাস আগে এই যে যতগুলা দোকান আমার সামনে দেখতেছেন, এরার সামনে হইল গিয়া ওইদিকে, এইখানে যখন সুন্দর ওয়াকওয়ে হবে সবগুলা দোকানের মুখ আবার এইদিকেও আসবে। এইখানে মিনিমাম আরো পঞ্চাশটা দোকান হবে। আর তিন কিলোমিটার জায়গা যদি আমি রাস্তা করে, তাহলে আরো অন্তত সত্তর আশিটা দোকান হবে। এর মানে আরো সত্তর আশিটা ছেলের ব্যবসার ব্যবস্থা হবে। আমি বাহির থেকে পর্যটক নিয়ে আসবো, এরা এখানে বড় হোটেল বানাবো, ফাইভ স্টার হোটেল বানাইবো, বানাইয়া এইখানের মধ্যে ভালো ভালো রেস্টুরেন্ট করবো। আমার ইচ্ছা হইল চুনারুঘাটের একটা ছেলেও পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশ যাওয়ার লাগতো না। আমরা চা বাগান আছে, আমরা ফরেস্ট এরিয়া আছে, দুইটা ফরেস্ট আছে। আমরা সারা বাংলাদেশে এত সম্পদ কোনো উপজেলার নাই। আমাদের চা বাগান, আমাদের ফরেস্ট আছে, মানে ওই লেগে সাতছড়ি আছে, আমাদের রেমা কালেঙ্গা আছে, আমাদের খোয়াই নদী আছে, আমাদের স্থলবন্দর আছে, আমাদের রেল লাইন আছে। রেল লাইনটা যদি ঠিক করে দেই, তাতেই তো অর্ধেক অর্থনীতি আমাদের বের হয়ে যায়। কেন কি দরকার যে আমরা এই উন্নয়নগুলা করলে অসুবিধাটা কি হয়? আমরা কেন বিদেশ গিয়ে আরেক আরেক দেশে গিয়ে গোলামি করবো? আরে কাজ করলে ঘাম ফেললে নিজের মাটিতে ফেলে, মর্ম যে তুই এই মাটিতে এই মাটিটাই সফল বানায় চাইলে দিতে চাই। একটু কষ্ট করলে ভেদাভেদ বললা চলেন সবাই মিললা, কত দলই তো আপনারা করেন, দলের দরকার নাই, দল আপনারা দলেরটা করেন, কিন্তু চুনারুঘাটের স্বার্থে তো এক হবেন, হইয়া তো চুনারঘাটটা লাগাই নিবেন।
আমি তোমাদের ছোট যারা আছো, আমি বলি না যে ভাই তোমরা এই দল করো এই দল করো, আমি এক দল করি তুমি আরেক দল করো, কোনো অসুবিধা নাই। কিন্তু চুনারুঘাটের স্বার্থে আজকে যে নদী দেয়া, এইখানে তো সব দলের লোক পানিতে যাবে, এই যে স্পিড বোটে সবাই উঠবে। আমি এমপি হিসাবে তোমাদের যা প্রোটেকশন লাগে আমি দিব, কোনো অন্যায় আমি হইতে দিব না। চুনারুঘাটের মাটিতে কোনো অন্যায় আমি হইতে দিব না। আমি শপথ করে বলতেছি, কোন দুই নম্বরই হারাম আমি খাবো না এবং কাউরে খাইতে দিব না। যতদিন এমপি আছি মরলে মরবো। আমার একটা বিশ্বাস আছে যে ভালোবাসা আমি পাইছি, এই ভালোবাসা নিয়ে আমি আখেরাত পর্যন্ত যাইতে চাই। আমার একটা বিশ্বাস আছে যে আপনারা সঠিক পড়াশোনার মধ্য দিয়া নিজেদেরকে সহযোগিতা করে একটা জায়গায় আমরা যাইতে চাই। আমরা বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে চাই। আমি কথা দিছি জননেত্রী শেখ হাসিনার কাছে দুই তিন বছরের মধ্যে জননেত্রী শেখ হাসিনার কাছে আমি বঙ্গবন্ধুর সোনার বাংলার একটা কনসেপ্ট, একটা ধারণা ধারণা আমি উনারে উপহার দিতে চাই। দেখেন, আমি কথা দিছি আগামী সাড়ে চার বছর আমি এমপি আছি। আমি যতদিন এমপি থাকবো আমি কথা দিছি, আমি পৃথিবীর কোথাও চুনারুঘাট, মাধবপুর, সিলেট, ঢাকা, আমেরিকা, আমি কোনোদিন কোথাও এক শতাক জায়গাও আমি কিনবো না। আমি কথা দিছি যে জায়গা দূরের কথা, কোনো ধরনের সেভিংস আমার ব্যাংকে থাকবে না। আমি যা ইনকাম করবো ব্যারিস্টার হিসাবে সব। আরে যে এমপি ময়লার পানিতে গোসল করতে শিখছে, এই এমপিরা আপনারা কোনো কিছুতে ভয় দেখাইতে পারবেন না। আরে আমার তো মরার ভয় নাই, সম্পদ হারানোর ভয় নাই। আশি লাখ টাকা খরচ করছি এই জায়গায়, মাত্র নয় লাখ টাকা পাইছি, প্রায় উনসত্তর লাখ খরচ করছি। এইখানে আমাদের হাজি দুলাল, এই যে তাজুল বাহার, বাচ্চা বাচ্চা পোলা, এরা যেভাবে একশো ষাট দিন, একশো সাতত্রিশ দিন, সোহাগ বাচ্চা ছেলে, এই যে তানিম বাচ্চা ছেলে, এরা থাকিয়া একটা ইতিহাস রচনা করে দিছে। আমি আরো কত লোক, উমরান, আমাদের ফুটবল একাডেমির ছেলেরা কাজ করছে, বিডি ক্লিনের ছেলেরা বাহির থেকে আইসা আমাদের জন্য সহযোগিতা করে গেছে। এই ময়লা পরিষ্কারের হাত এরা দিছে প্রথমে। আপনারা জানেন যে এই যে বাড়িগুলা প্রায় সাতান্নটা বাথরুমের লাইন এরা এই জায়গায় দিয়ে দিছিল। বাথরুমের লাইন এই নদীতে ছিল। আস্তে আস্তে এরার কাছে আল্লাহর হস্তে চাইয়া বন্ধ করছি।
কইছি রে ভাই আস্তে আস্তে বন্ধ করো। চিন্তা করা যায় মানুষের যেভাবে ফুসফুস না থাকলে কষ্ট হয়, একটা এলাকায় নদী না থাকলে কি ধরেন আপনি জানেন, এই নদীটা না থাকলে আজকে যদি বাজারে একটা আগুন লাগে পানি পাইতেন কোথায়? এই বিল্ডিংটা ধরেন, এই বিল্ডিংটা আগুনে লাগলে এই জায়গাতে পানি ছিল না, আপনারা পানি কোথা থেকে দিতেন? এখন তো আপনারা পাঁচ মিনিটের ভিতর পানি নিয়ে দিয়ে দিবেন। এত প্রকৃতি আমাদেরকে, আল্লাহ আমাদেরকে এত দিছে, কিন্তু দেয় নাই খালি আমাদের মাথার মধ্যে বুদ্ধি আর সততা দেয় নাই। না দিলে বহুদিন আগে এই জায়গার মধ্যে স্পিড বোট চলতো। শুনেন, আমরা কোনো কিছুই বাদ নাই, সবই পাইছি, আমাদের কোনো কিছু কম ছিল না। আমি আর এইসবে যাইতে চাই না, আমার লজ্জা হয়। আরে যে যে এলাকায় জন্মাইছি এই এলাকার মানুষের জন্য যদি জীবনটাই দিতে না পারলাম, বরং এই এলাকার মানুষের ব্যবহার করে আমরা সম্পদ বানাইছি। এই এলাকার মাথার মধ্যে কাঁঠাল ভাঙ্গিয়ে আমরা শত শত জমি রাখছি। এইগুলা আপনারা আর বছর দুই একের মধ্যে যদি আমারে মাইরা না ফেলেন, আমার যে শত্রু আমি বাঁচবো কিনা জানি না, যদি মাইরা না ফেলেন দুই বছরের মধ্যে দেখবেন গত চল্লিশ বছরে আপনাদেরকে কি পরিমাণ ঠকানো হয়েছে আপনাদেরকে। কেন ব্যারিস্টার সুমন এমপি হওয়ার পর মাত্র সাড়ে চার মাসে উনত্রিশ তিরিশ কোটি টাকা বরাদ্দ পায়। আমি এই কথা আপনাদেরকে বইলা দিছিলাম, কি আশ্চর্যের দেশ আমার, কেন আমি বইলা দিলাম জনগণরে যে আমরা টাকা পাইছি আমি, আর এটা কি আমার বাপের টাকা, এটা আপনাদের টাকা। এই জন্য মহান সংসদে আমার নামে বিচার, স্পিকারের কাছে বিচার, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার। আমি নাকি সব বইলা দিতেছি, এটা নাকি এমপি সাহেবের নাকি লজ্জা হয়। আরে লজ্জা তো চোরের হয়, লজ্জা ভালো মানুষের হয় না। যারা চুরি করার ধান্দা এদের লজ্জা হয়। মানুষের টাকা মানুষের হিসাব দিব, এইটাতে আমার অপরাধটা কোথায়? মানে আপনাদের অধিকারের টাকা, আমি তো মাত্র, আরে আমি তো হচ্ছে গিয়ে সানমি আমাজনের বাসায় আগে টাকা রাখা হইতো, মানুষে বিশ্বাস করে টাকা রাখতো, আমানত হিসাবে রাখতো। আমার বাবার আমলে আমার মনে আছে। আর আমি তো সেই আমানতদার, সাত লাখ মানুষের আমানতদার আমি। আমার কাজ হচ্ছে গিয়ে জননেত্রী শেখ হাসিনার সরকার যে টাকা দিবে এইটা আল্লাহর হাতের নাজের সবগুলো টাকা আপনার ঘরে পৌঁছাই দেয় আমি এমপি হিসাবে আমার কাজ। না কিতা সাথে চিল্লা চিল্লা নেতা লইয়া চেরা খাই দিতাম।
এগুলো আপনাদেরকে বুঝতে হবে, জানতে হবে, আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমি আপনাদের সময় নষ্ট করব না। আগামী এক মাস এটা থাকবে। আমরা মাত্র শুরু করছি কাজ, মেইন কাজ এখনো শুরুই করি নাই। এই কাজটা করতে মিনিমাম এক থেকে দেড়শো কোটি টাকা লাগবে। আমি ব্যারিস্টার সুমন এই দেড়শো কোটি টাকা আনলেও এই কাজ আমি করব। আপনারা জানেন গত পরশু দিনে আরো চার কোটি ষাট লাখ টাকার বরাদ্দ আমাদেরকে কল করছে, প্রতি ইউনিয়নে বিশ লাখ টাকা করে। এই যে মসজিদ মাদ্রাসায় দেওয়ার জন্য আমি সবার কাছ থেকে অ্যাপ্লিকেশন চাইছি। আমাদের এখন কেন প্রতিদিনই টাকা আসে চুনারুঘাট মাধবপুর। তবে বইলা রাখি, যতদিন ব্যারিস্টার সুমন এমপি আছে, জান মাল জান মালের সব, আমার কোনো ছেলে আমার কোনো লোক না খেয়ে থাকবে না, আমার এলাকার কোনো লোকের উপর জুলুম চলবে না। আমি বইলা দিছি আবারও, আমি দুই নাম্বারই করব না, কাউরে দুই নাম্বারই করতে দিব না। শুনেন, আমারে আমি এমপি, আমারে অনেকে মনে করে আমি দুর্বল। আরে দুর্বল হওয়ার জন্যই তো আমি এমপি হয়েছি। আমারে সাধারণ মানুষ দাঁড়িয়ে দিবে, চাপ দিবে, ওই কই তুমি, আমি ওদিকে, আমি অভাবও আছি, এই জন্যই তো আমি নেতা। না বেটার আমি বাইরে ফেলাই দিতাম, না বেটার কথা না দূরে থাকো, আমার সাথে কি আমি এমপি সাহেব এটা বুঝলেন নি? এখন আমার এক বেটায় গালি দেয়, আমি অন্য যদি আমার যদি হজম করতাম না বাড়িতে কেন নেতা আমি? বেটায় বুট দিছে তুই আমার গালি তো, বেটায় বুট দিছে আমার গলারও ধরতো। মানে আমি এমপি যদি না খাওয়াইতে পারে তো এমপি গিরি সাইজা দিতে আমি তো তুই আমার খা। আমি যে কোনো সময় আমার এলাকার স্বার্থে আমি এমপি গিরি সাইজা দিব, তোমরা কথা দিলাম, এলাকার স্বার্থে প্রয়োজনে এমপি গিরি সাইজা দিব। তারপরও যে শপথ আমি নিছি, যে দায় দায়িত্ব আমি নিছি, এই দায়িত্ব থেকে এক চুলো আমি সরব না। আমি নামাজ হবে।